কি মজার কথা কইছে দেখছেন? কি মজার কথা। কয় হুন্না লাবাসুল লাকুম ওয়া আনতুম লাবাসুল লাহুন্না। এই মহিলারা হইল, এই বেড়াই, এই মহিলারা হইল তোমার গঞ্জি, তোমার পাঞ্জাবি, তোমার লুঙ্গি। এই বেড়িয়াই, তোমরা হুন্না রাহ বেড়াইছো, তোমরা কইতাছি, তোমরাও আবার বেরিয়েতে গায়ের পোশাক, জামা, শাড়ি, তোমরা তারার গায়ের পোশাকের মতো, আবার তারা তোমরা গায়ের পোশাকের মতো। খুব খেয়াল করে শুনেন সিহন কথা। এখন এই স্বামী স্ত্রী একজন আরেকজন রে গায়ের পোশাকের লগে তুলনা দিল কে রে, উদাহরণ দিল কে রে? গায়ের পোশাকের লগে বেড়াইত বেরিয়েতে সম্পর্কটা কিতা? মুফাসসিরিন এক রকমের সম্পর্ক আছে। গায়ের পোশাক, খেয়াল করেন, কথা কন না। গায়ের পোশাক তোমার জীবনে তিনটা কাজ করে, খুব খেয়াল করেন। আপনার যে গায়ের পোশাকটা, আপনার গায়ের পোশাকটা তিনটা কাজ করে। এক নম্বরে লজ্জাস্থান ঢেকে রাখে, দুই নম্বরে ইজ্জত বাড়ায়, তিন নম্বরে শরমরে গুইলা রাখে। সুবহানাল্লাহ কন্যা দিয়ে মিলছে নি কথা, মিলছে নি? তাই গায়ের পোশাক এক নম্বরে আপনার লজ্জা ঢাইকা রাখে, আপনার লজ্জাস্থান ঢাইকা রাখে আপনার লুঙ্গি, বেরিয়েতে লজ্জাস্থান ঢাইকা রাখে তার জামা কাপড়, এটা স্বাভাবিক। তাইলে লজ্জাস্থান ঢাইকা রাখে এক নাম্বার। গায়ের পোশাকের মেন উদ্দেশ্য হলো আপনার লজ্জাস্থানগুলোকে ঢেকে রাখা। দুই নম্বরে হলো ইজ্জত বাড়ায়, তিন নম্বরে হলো গায়ের পোশাক আপনাকে আরাম দেয়। এই তিনটা কাজ গায়ের পোশাক করে। এবার আপনার বুঝাইয়া বুঝাইয়া কই, পোশাক আপনার লুঙ্গি, আপনার জীবনে পায়জামা, আপনার পাঞ্জাবি গেঞ্জি, আপনার তিনটা কাম করে। এক নম্বরে আপনার লজ্জাস্থান ঢাইকা রাখে, দুই নম্বরে আপনার ইজ্জত বাড়ায়। বলে ইজ্জত বাড়ায় কেমনে? মানে আপনার চেয়ারম্যান সাহেব পায়জামা পরে পাঞ্জাবি গাও দিয়ে আইছে, আমিও পাঞ্জাবি পাঞ্জাবি গাও দিয়ে আইছি। আচ্ছা, আমি যদি একটা লুঙ্গি ফিন্দা একটা সেন্ডু গেঞ্জি গাও দিয়ে আইয়া সেটা স্টেজও বইতাম, আপনারা সুহি দিয়া সুহি দিয়া কেন? কি ঠিক নেই? আপনারা আমার ওয়াজ শুনবেন দূরের কথা, আর আমি যদি আল্লাহ আল্লাহ করে গুস্তিং দিয়ে বইতাম পারি, আপনার মাশাআল্লাহ, এই মহিলা মাদ্রাসার হুজুরে আর হুজুর বিচারে পাইছে না রে। তাইলে আমার গায়ের পোশাক আমার লজ্জাস্থান যেমন ঢেকে রাখে, আবার আমার ইজ্জত বাড়ায়। কয় হুজুরের পাঞ্জাবিটা সুন্দর হয়েছে, টুপিটা যে মাথা দিছে মাথাটা কি সুন্দর লাগতে আছে, দাড়ি ডিজে রাখছে, মারহাবা কয়না দিয়ে। তাহলে গায়ের পোশাক এটা সকলের, এটা আমার বিল্লা কথা না, সকলের লজ্জাস্থান ঢাইকা রাখে, ঠিক নেই? দুই নম্বরে আপনার ইজ্জত বাড়ায়, ঠিক নেই? আপনি পাত্র যেই পোশাক গায়ে দিয়া কাম করতেন যান, আপনি বেয়াই হুজুর হুজুর উঠতেন না বল। তাইলে আপনি এক নম্বরে গায়ের পোশাক যেমন আপনার লজ্জাস্থান ঢেকে রাখে, দুই নম্বরে আপনার ইজ্জত বাড়ায়। আপনি পাত্র যেই লুঙ্গিটা ফিন্দা কাম করতেন যান, আপনি কোনো দেখা যাইতে এই লুঙ্গিটা ফিন্দা যান না, লুঙ্গি ফিন্দা গেলেও তোলা লুঙ্গি আছে সেইটা ঠিক কিনা কম। তিন নম্বরে গায়ের পোশাক আপনার কি করে? আরাম দেয়। আরাম দেয় কেমনে? শীতের ভিতরে আপনি যদি একটা চাদর গাও দেন, বেআরাম না আরাম?
কথা কয় না, বেআরাম না আরাম? আরাম। তাইলে গায়ের পোশাক আপনার খেতাটা আপনার যেমনি আরাম দেয়, গায়ের পোশাকটাও আপনি যখন আটেন রাস্তা দিয়ে, তখন তো আর কম্বল খেতা গাও দিয়ে আটেন না, তখন হয়তো সোয়েটার, না হইলে জাম্পার, না হইলে আপনার একটা শাল, তখন এটা আপনার আরাম দেয়। তাইলে এইটার লগে আল্লাহ স্বামী স্ত্রীর তুলনা দিল কে রে? এই তিনটার লগে স্বামী স্ত্রীর সম্পর্ক কি? কয়, হ্যাঁ, এই তো আসল জায়গাত আইয়া পড়ছ, সম্পর্ক আছে। স্বামী স্ত্রী একজন আরেকজন লজ্জা ঢাইকা রাখে। পুরুষের ভিতরে যেই বদ গুণগুলো আছে, বেডিয়ে এই কথাটা মাইনষের কাছে কয় না। বিয়া বইয়া আইছে পরে, পরের দিন যখন আরুল্লাত গেছে তে, আরুল্লাত গেছে পরে চাচিয়ে, জেডিয়ে, মায়, খালায়, হকলে মিল্লা তাইর মাথার তেল দিতে আছে আর জিগাইতেছে, "তোর জামাইটা কিরকম?" তাই অহন যদি কয়, "কি এ? জামাই এই বাসর ঘরে দি এই মশারি টাঙ্গাইতাম লইয়া খিচ্ছা লাইছে গুমুর করে। বাসর ঘর ধরি পাই না কেরে, আমার গুমুর করে দুইটা খিচ্ছা আর হরি। এই! মানুষ না। আর হউরটা, তার এত লাগে থাই আমার ফেলছে বুকুম বলা। এইরকম যা আছে আইয়া সাইরা, মার কাছে, খালার কাছে, চাচির কাছে, জেডির কাছে, আপনার বাপের বাড়িত আইয়া সাইরা মাইয়ারা একটা কথাও নাই হউর বাড়ির কনের বাহি রাখছে, কমাইয়া বাড়াইয়া, আসলটা নহলটা, সবডি কইছে পরে এবার কন। এই কারণে ফলাডার হউর বাড়ির ইজ্জত কি, শরম কি, এই কমছে না বাড়ছে? তার শরম শেষ। তার শরম বলতে আর কিচ্ছু নাই, তার ইজ্জত বলতে কিচ্ছু নাই। তার এবিডিয়ে এক্কেবারে উদম করে লাইছে। এই যত দোষ আছে সব কইয়া সেরা, তেহন হউর বাড়িত আইতো লইলে হরিয়ে কথা কয়, হউরে সুক্কে সুক্কে করে, মাইনষের বেডিয়ে কয়, "জামাইটা ভালা পড়ছে না।" এই যে দোষটা আমি যদি আমার বাহের বাড়িত কই, আমার জামাইর তো একটাই হউর বাড়ি, এই হউর বাড়িত আইয়াতে বেজ্জত শরম পাইবা আমার জামাইয়ে। না, না, না। এই দোষ যেডি আমি গোপন রাখাম, আমি এডিরে ঢাইক্কা রাখাম, যেমনে কাপড়ে লজ্জাস্থান ঢাইক্কা রাখে, আমি এমনে আমার জামাইর সবটি দোষ আমি গুইড়া রাখাম। আমি জানি আর কেউরে কইতাম না, ঠিক কিনা কও? এটা খালি একলা না, জামাই ওই কাম করতে হইব, আরে বউও জামাইর দোষ গুড়া রাখন লাগবো, আবার জামাইও বউয়ের দোষ গুড়া রাখন লাগবো। অনেক বেড়াইত আছে, বড় মার্কা বেড়াইত, তে বিয়া কইরা সাইরা বউয়ের যত কথা আছে সব গিয়া রাস্তাত আডে, ফোলাফাইনের লগে ফুলো বইয়া বইয়া কয়, আসেনি রে খাচ্ছ? তোর ভাবিরে দেখছ তুই? কয় না দেখছি না তো। কয় মোবাইল খোল। মোবাইল খুললা দেখাইতে কয়, "কিরকম দেখাস?" কয়, "মাশাআল্লাহ, অনেক সুন্দর তো।" আরে, আইস দিলে যে কি দেখা যায় রে? নাউজুবিল্লাহ কইতেন না? এই যে কথাটা কইলো, এই গোপন কথাটা কি রাস্তার ফলাফাইনে হুননের কথা আছিল? আবার এটাও তো কয়, কয়, "তোরা ভাবিরে দেখছ?" কয়, "হ, মাশাআল্লাহ, সুন্দর তো, মোবাইলে দেখছি, আপনি যে ফেসবুকও দিছেন।" তে কিরকম বর্বর আর বর্বরা, তুই কি হুবের বর্বরা? তোর বউ হইল তোর, তোর বউ হইল তোর, এটা তুই দেখ, এটা তোর লাগিয়ে দিছে আল্লাহ। তুই যে এই বউয়ের ছবি ফেসবুকে ছাইড়া দিছ, তোর আর ভাবিয়ে আর ফলাফাইনে ফুলো বইয়া বইয়া তার বউয়েরে চায়, মাশাল্লাহ ঠুটটি, মাশাল্লাহ চোখটি, মাশাল্লাহ গায়ের রংটি, বরবরা তুই তোর বউয়েরে বাজাইরা বেরিয়ে বানাইলেছ, ঠিক কিনা কও? কোনো ভদ্র মানুষ, কোনো বংশাবলী মানুষ, কোনো ইজ্জতওয়ালা মানুষ তার বউয়েরে এমনি উদাম কইরা রাস্তাত ছাইড়া দেয় না। তুই তো পত্রিকা দিয়ে দিস, ফেসবুকে দেওয়ান তো মানে পত্রিকা দেওয়ান, তুই আর বাহির রাখছত কিতা? নাউজুবিল্লাহ কইতেন না? আবার নিচে দিয়া লেখছে, তোর আর বাবিয়ে কিরকম? নিচে দিয়া ফলাফাইনে লেখছে সুন্দর, তে আবার নিচে দিয়া লেখছে গোসলের পরে আরো সুন্দর। ছি, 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 ছি। তোর স্বামীও, ওই মহিলাটার স্বামী, তুই ইজ্জত রাখতে পারস নাই, তুই তার দোষগুলো গোপন রাখতে পারস নাই, তুই তার সৌন্দর্য তুই উদাম করে রাস্তার উপরে ছাইড়া দিছস। এটা কোনো ভদ্র মানুষের, কোনো মুসলমানের সন্তান এই কাজ করতে পারে না, ঠিক কিনা বলো? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। এক নম্বরে, স্বামী স্ত্রী একজন আরেকজনের গোপন কথাগুলো গোপন রেখে দেবে, কোনোদিন মানুষের কাছে প্রকাশ করবে না। দুই নাম্বার, স্বামী স্ত্রী একজন আরেকজনের জন্য আরামের ব্যবস্থা করবে। আমার মায়েরা যারা শুনছেন, আপনি আপনার স্বামীর জন্য আরামের ব্যবস্থা করবেন। শীতের রাতে আপনি আশার নামাজের আগে দিয়া রান্না বান্না শেষ করে যখন ঘরে এসেছেন, আসার সময় আপনি চুলার ভিতরে একটু পানি বসাই দিছেন, আপনি স্বামীর জন্য গরম পানি করে দিছেন। এটা সুন্নাহ, এটা নবীজির স্ত্রীরা নবীর জন্য করতেন। আমাদেরও দায়িত্ব, আমরাও, আমাদের মহিলারাও আমাদের জন্য এটা কেমন করবে। প্রতিদিন শুধু মহিলা আপনার জন্য গরম পানি করবে তা না, এশার নামাজের সময় মহিলা গরম পানি করে আপনাকে ডাক দিল, শেষ রাত্রে আপনার ঘুম ভেঙে গেল, ঘরের ভিতরে গ্যাসের চুলা। এবার আপনিও বুদ্ধি কইরা বউয়ের চমকে দেওয়ার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য আপনিও গরম পানি কইরা আপনার স্ত্রীরে ডাক দিছেন, "উঠো, অজু করো।" কয়, "অজু করলাম, বড় ঠান্ডা লাগে।" কয়, "উঠতে দেহ না।" উঠছেন পরে, ওই মহিলাটা উঠছে পরে, আপনার স্ত্রী উঠছে পরে, আপনি গরম পানির জগটা নিয়ে আতো দিছেন, তা আমি আজকে আগে উঠতে লাইছিলাম, তোমার জন্য একটু গরম পানি কইরা আনছি। ভাই, স্বামী স্ত্রী যদি পরস্পর এমন সম্পর্ক হইতো রে ভাই, আমার বাংলার প্রতিটি ঘর সোনার ঘর হতো, ঠিক কিনা? জ্বর উঠলে এবিডি আপনার মাথাত পানি দেয়, তো এবিডির জ্বর উঠলে এবিডির মাথাত পানি দিব কারণ আপনি দিবেন, আপনি দিবেন। প্রত্যেকদিন গোসলের পরে আপনার লুঙ্গিটা গামছাটা বিডি ধুইয়া দেয়। একদিন কইতেন পারেন না হলে কুলায় না একদিন যে তুমি তো প্রত্যেক দিন আমার লুঙ্গিটা গামছাটা ধো, আজ যে তোমার থ্রি পিসটা রাখতে ওই আবি ধুইয়া দেয়, কইলে কি ফইচে যাবেন গানি? আর ঘরের ভিতরে আপনি ধুইয়া দিবেন, এটা বাইরের মানুষে জানবো কিন্তু, বাইরের মানুষে আবার বেডিতে, আমরা দেশে খাইছত খারাপ তো, বেড়াইতার বেডিতার কাম যদি বেড়াইতে সহযোগিতা করতে চায়, অন্য ফলাফানি টিটকারে মারে, বেটিস।
কয়, বেঞ্চ হইছ? ঘরে গিয়ে ফের ছিল, বস কেন? বেডিতে কাপড় দিয়ে দাও, সুইটটা সুইটটা ইয়া করো। কি বেডিতে কাম করো তুমি? কে তো বেডিতে কাম কিতা? এই সুইটটাটা কি এবিডি রাখলা আপনার না? এই সুইটটাটারে যদি এবিডি প্রত্যেকদিন দুধ খাওয়াইতে পারে, তা আপনি কিন্তু দুধ বানাই দিলে একদিন ফইচা যাবেন কাছে আপনার আব্বারা হেরাতে। ঠিক নিও? প্রত্যেকদিন এবিডি নলা দিয়া ভাত খাওয়াইবো, আপনি একদিন নলা দিয়া ভাত খাওয়াইলে সমস্যা কিতা? প্রত্যেকদিন আপনার মাথা টিপ্পা দিব, মাথা ধরে দেখা, এবিডির জীবনে মাথা ধরে না, একদিন কুতুর টিপ দিয়ে দিলে সমস্যাটা কিতা? বেড়াইতে বোধ আমার লগে রাগ হইতে আছে, কয়, "কইতে রে হুজুর আছো? ঘরের কাম করানোর লাইন হইতে আছে।" না আব্বা, ঘরের কাম নো, সংসারে সুখের লাইন করতে আছে, সংসারে সুখের লাইন। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কন আমিন। 3 নম্বরে ওই যে কইছিলাম, কাপড় একজন আরেকজনের আরাম দেয়, ওই কাপড়, গায়ের কাপড় যেমন আরাম দেয়, আপনিও স্বামী স্ত্রী একজন আরেকজনকে আরামের ব্যবস্থা করবেন। স্বামী কখনো চেষ্টা করবেন না স্ত্রী যেই কাজে কষ্ট পায়, স্ত্রী কখনো এই কাজ করবেন না যেই কাজে স্বামী কষ্ট পায়। এই জন্য আল্লাহ বলছেন, "হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না।" পরস্পর পরস্পরের গায়ের পোশাকের মতো। আমরা যেন এমন হয়, আমরা যেন জিন্দেগি করতে পারি। সবাই কন আমিন।